20,000।
তো বন্ধুরা মাত্র 20,000 টাকা এখান থেকে বাইক নিতে পারতেছেন, 25,000 টাকা।
প্রাইস ধরা আছে 25,000 টাকা। 25। ওকে, রয়্যাল এনফিল্ড, হ্যাঁ এনফিল্ড।
তারপরে আসলাম বন্ধুরা রয়্যাল এনফিল্ড। রয়্যাল এনফিল্ড জন্য অনেকে কমেন্ট করেছিলেন রয়্যাল এনফিল্ড নিয়ে আসার জন্য। আজকে তাদের কাছে দুই দুটি রয়্যাল এনফিল্ড রয়েছে। হ্যালো বিয়ার J.L.D Vlog-এ আবার সবাইকে স্বাগতম। তো আজকে কিন্তু বেসুমার বাইকের কালেকশন নিয়ে আসলাম।
হুম
আজকে আছি আমি সাউথ ত্রিপুরা শান্তির বাজারে।
হুম
এখানে কিন্তু প্রচুর বাইক রয়েছে, এখানে এনফিল্ড রয়েছে।
জিজ্ঞাসা হবে
এনফিল্ড কিন্তু অনেকদিন ধরে আমার ব্লকে আসেনি।
সাইড কভার লক লক
দুই দুইটা এনফিল্ড রয়েছে, স্কুটি আছে, বাইক আছে, তারপরে পালসার রয়েছে। আর সবার প্রথমে এখানে অ্যাড্রেসটা বলে দিই।
ট্যাঙ্কি চাবি ইয়েন দিয়ে খুলবো,
অ্যাড্রেসটা হচ্ছে সাউথ ত্রিপুরা শান্তির বাজার। শান্তির বাজার যে টাউনটা আছে, টাউনটার ঠিক আগেই, বা আপনারা যদি দূরে আপনারা যদি সাবরুম থেকে আসেন তাহলে টাউনটা পের হয়ে তাদের শোরুম।
কিনলে করতে এটা দিয়ে যে কোনো কি আর তবু শোনা, ইয়ে আর একটা চাবি আছে না, এবার দোনোটা দিয়ে ইগনিশন দোনো দিয়ে একটা ঘুরেছে বা হিয়া দিয়ে ট্যাঙ্কির মুখ খুলে নিছো, তাহলে একখান দিয়ে যাবে।
আর যদি আপনারা উদয়পুর বা আগরতলা থেকে আসেন তাহলে টাউনের ঠিক আগেই টিভিএস শোরুম রয়েছে। এখানে টিভিএস শোরুমের ঠিক বিপরীত পাশেই তাদের শোরুম রয়েছে মাহি মোটরস। ঠিক আছে, এখানে প্রচুর কালেকশন সিনিয়র সদস্য দেখিয়ে ফেলেছেন।
1147 টাকা।
তো চলুন এবার আমরা এখানে যেমন আর ওনার সঙ্গে কথা বলি।
এত পরিশ্রম করে শোনা তুমি এখানে ইয়ে।
নমস্কার দাদা, আজকে তো প্রচুর কালেকশন রয়েছে আপনাদের কাছে না?
হ্যাঁ নমস্কার দাদা। হ্যাঁ অনেক অনেক বা প্রচুর কালেকশন, আমাদের স্টক অন্তত 50 থেকে 60টা হবে।
আচ্ছা আচ্ছা, আর আপনারা অ্যাড্রেসটা একটু বলে দিন।
অ্যাড্রেসটা আমাদের হলো শান্তির বাজার, এটা লোকেশন হয়েছে সুগার মিল, এটা সুগার মিল, এটা আমাদের মাহির মোটরস দোকানের নাম।
সুগার মিল।
এটা পার্টসও অ্যাভেলেবেল, মেকানিক্সও অ্যাভেলেবেল, আমাদের এখানে রিপেয়ারিং হয়, স্পেয়ার পার্টস আছে অরিজিনাল।
আচ্ছা, আপনার কাছে তো পার্টস অ্যাভেলেবল আছে না? আচ্ছা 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 আচ্ছা,
আপনি আর লোকেশনটা আমাদের নেটে দেওয়া আছে, আপনি নেটে চার্জ করলে মাহির মোটর চার্জ করলে লোকেশন চলে আসবে।
আচ্ছা। তো তারপর যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওনার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারবেন।
হ্যাঁ
আর এখানে তো ফাইন্যান্সের কোনো ব্যবস্থা নেই।
না, সব নগদ টাকা নিতে হবে, সেকেন্ড হ্যান্ড বাইক ফাইন্যান্স।
আচ্ছা, আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে আমি বলে দিই যে বাইকের কোনো ফাইন্যান্স হয় না, রিফাইন্যান্স হয় না। তো এখানে হয় না, যারা নিবেন ক্যাশে নিবেন, রিফাইন্যান্সের জন্য অযথা ফোন করবেন না, কল করবেন না, ঠিক আছে? তো এক্সচেঞ্জ অফার তো রয়েছে না, রয়েছে না?
হ্যাঁ এক্সচেঞ্জ অফার রয়েছে। আপনি পুরানো বাইক আপনার কাছে ভালো লাগছে না, এই মডেলটা ভালো লাগছে না, আমি রিপ্লেস করে একটা সেকেন্ড হ্যান্ড নতুন পজিশনে ভালো কন্ডিশনে একটা সেকেন্ড হ্যান্ড বাইক নেবো।
হুম
হ্যাঁ ঠিক আছে, আমরা আপনার পুরানটা নিয়ে নেবো, আরেকটা নতুন দিয়ে দেবো। ইচ্ছা করলে আবার যদি আপনারা মনে করেন যে সেকেন্ড হ্যান্ড বাইকটা বিক্রি করে যাবো ডাইরেক্টলি, হ্যাঁ ডকুমেন্ট যদি সব কিছু আপনার নিজের নামে সব কিছু ডকুমেন্ট যদি ঠিক থাকে তাহলে আমরা নিয়ে নেব,
হুম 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 ঠিক আছে, মানে এক্সচেঞ্জ অফার রয়েছে, মানে যদি কেউ বাইক যদি নিতে না চায় শুধু বিক্রি করা যাবে, সেটাও হবে।
বিক্রি করা যায়। আবার যদি আরেকটা যদি আমাদের বিভিন্ন শোরুমের সঙ্গে কথাবার্তা হয়েছে যে আপনি সেকেন্ড হ্যান্ড বাইকটা জমা দিয়ে নতুন বাইক নেবেন, যে আপনি হয়তো বাজাজের বাইক নেবেন, হয়তো হুন্ডার বাইক নেবেন, হয়তো হিরোর বাইক নেবেন, না আমরা এক্সচেঞ্জটা আমাদের এখানে হলো, আপনি নতুন শোরুম থেকে যেই কোম্পানির সিলেকশন, হ্যাঁ নতুন নিতে পারবো, আমরা পেমেন্টটা ওখানে করে দেবো শেষ।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে নতুনও নিতে পারবে, মানে ব্র্যান্ড নিউ নিতে পারবে। ঠিক আছে, তাহলে চলুন এবার কালেকশন দিকে যাওয়া যাক। তো এটা থেকে স্টার্ট করা যাক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্প্লেন্ডার, হিরো হোন্ডা স্প্লেন্ডার, ঠিক আছে।
ঠিক আছে, তো এটা ডিটেলসটা বলুন। আচ্ছা,
হিরো হোন্ডা স্প্লেন্ডার কম রেটের মধ্যে, আপনার বাজেট কম, এরকম লো প্রাইসের মধ্যে খুব ভালো বাইক বলতে পারেন, আপনার মাইলেজের দিকেও খুব বেটার।
হুম হুম
এটা হিরো হুন্ডার মাল, এটার মেনটেন্যান্সও খুব কম। এটা প্রাইস ধরা আছে, প্রাইস বলবো আচ্ছা 35,000 টাকা অন রোড প্রাইস।
আচ্ছা, হ্যাঁ প্রাইসটা বলে দিন।
মানে আমি ডকুমেন্ট, হ্যাঁ এটা ইয়ার হবে 2015 সালের।
আচ্ছা, আর ইয়ারটা বলে দিন, ইয়ারটা আর প্রাইসটা বলে দিন। 2015 সালের, আর প্রাইসটা 35,000।
প্রাইসটা 35,000, ডকুমেন্ট শুদ্ধ।
ঠিক আছে। আর ডকুমেন্টসের ব্যাপারটা কি আপনারা কি করেই দেন না?
আমরা সব কিছু করে দেবো, ওনারশিপ চেঞ্জ সব কিছু আপনাকে আপনার নামে হয়ে যাবে, আমরাই করে দেবো।
আচ্ছা আচ্ছা, হুম,
আর মনে করেন insurance, pollution, registration, road tax সব কিছু আপডেট সহ আমরা রোডে আপনাকে ছাড়বো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে পেপার নিয়ে কোনো সমস্যা পড়তে হবে না, পেপার কিন্তু ওনারা সবকিছু করে দেয়।
ব্যাপার নিয়ে কোনো সমস্যা নেই।
তারপর নেক্সট হচ্ছে স্কুটি রয়েছে।
স্কুটি রয়েছে, এটা ম্যাস্ট্রো, এটা 2016 সালের, এটার কন্ডিশন ধরা আছে, প্রাইস ধরা আছে 45,000।
হুম হুম হুম
সেলফে স্টার্ট হবে, কিকে স্টার্ট হবে, সব কিছু।
ঠিক আছে।
বডি কন্ডিশনও খুব ভালো, ইঞ্জিন পজিশনও খুব ভালো, টায়ার পজিশন ভালো।
হুম হুম
আপনি খুব লো প্রাইসের মধ্যে 45,000 টাকা স্কুটি খুব ভালো হবে।
45,000 টাকা। কোন ইয়ার এটা?
45,000 টাকা। এটা 2016 সালের।
2016-র 45,000 টাকা।
45,000।
ঠিক আছে। স্কুটি
হ্যাঁ, স্কুটি
হিরো মায়েস্ট্রো, একটু দেখিয়ে দিন একটু স্কুটিটা।
ম্যাস্ট্রো,
ঠিক আছে। তারপর হয়েছে মায়েস্ট্রো, হ্যাঁ এটা
এটাও হিরো ম্যাস্ট্রো, এটা তো সেলফ আছে, কিক আছে, দোনোটাই হবে।
হুম হুম 2017।
এটা 2017 সালের। আর ইঞ্জিন কন্ডিশন, এটা তো আপনি ড্রাইভ করলে, আপনি যদি মনে করেন ড্রাইভ করবে, কেউ এসে ড্রাইভ করবে, আগে চালিয়ে দেখবে হ্যাঁ পজিশনটা কীরকম, খুব ভালো কন্ডিশন আছে, কোনো মেনটেন্স করা লাগবে না, আমাদের সব মেনটেন্স করা আছে এখানে।
হুম হুম আচ্ছা, হুম হুম এটা প্রাইসটা কত?
এটার প্রাইস 50,000, 50,000 টাকা, 2017 মডেল।
50,000, 50,000 টাকা। 2017 মডেল, 2017 মডেল, 50,000 টাকা বন্ধুরা। এটা মোটামুটি ভালো কন্ডিশন আছে। এটা তো আস্কিং প্রাইস না, আসলে তো কিছু একটা এদিক ওদিক হয়ে যাবে অন টেবিলে না।
হ্যাঁ হ্যাঁ, আসলে কিছু একটা হ্যাঁ হ্যাঁ, কিছু তো ডিসকাউন্ট হবে।
ঠিক আছে। আবার রয়েছে ইয়ামার এটা।
ইয়ামাহা রেজেট বলে এটাকে, এটা 2016 সালের।
আচ্ছা, হুম
এটা ইয়ামাহা স্কুটি, অনেকে খোঁজ করে, ইয়ামাহা স্কুটি পিক আপের জন্য ভালো, মেনটেন্যান্স খুব কম লাগে।
হুম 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 45, কোন ইয়ারের?
এটা 45,000। হ্যাঁ, উনি এটাও 17 সালে, 2017, 45, 45,000 টাকা।
17, 45, 45,000 টাকা। তো স্কুটিটাও দেখিয়ে দিন। 45, আর হচ্ছে 2017 মডেল।
2017 মডেল।
তারপর নেক্সট হচ্ছে আবার হোন্ডা, হোন্ডা অ্যাক্টিভা মনে হয় এটা না?
হোন্ডা অ্যাক্টিভা, হ্যাঁ হ্যাঁ, এটা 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 অনেকে Metal body খোঁজ করে, মেটাল বডির জন্য রাবার টাবার যে কোনো ক্যারিং করার জন্য এটা ভালো।
আচ্ছা, এটা metal body। হ্যাঁ, আচ্ছা
এটা প্রাইসটাও কম, খুব লো প্রাইসের মধ্যে। যদি কেউ স্কুটি নেবে মনে করো 35,000 টাকা, 35,
আচ্ছা, 35,000 টাকা। তো বন্ধুরা মাত্র 35,000 টাকা এটা নিতে পারতেছেন। যারা নাকি লো বাজেটে স্কুটি খুঁজছেন এটা নিতে পারেন।
লো বাজেটের স্কুটি।
এটা কোন ইয়ারের?
এটা 2015 সালের।
2015 মডেল, 2015 মডেল, মাত্র 35,000 টাকা। তারপরে তো এম টু বিলে এদিকে ওদিক হয়ে যাবে। তারপর হচ্ছে টিভিএস উইগো, হ্যাঁ
এটা টিভিএস উইগো, উইগো এটার লেডিস, জেন্টস, বয়স্ক মানুষের জন্য ছোট সাইকেল। এটা মাইলেজের জন্য খুব ভালো, 55-60 মাইলেজ আসবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এটা 2018 মডেল, 18 মডেল।
2018 মডেল এটা। আচ্ছা,
এটা প্রাইসও আমাদের আস্কিং প্রাইস 45,000।
45, 2018 মডেল, 45 এটার প্রাইস, 2018 মডেল।
45। এটা কন্ডিশন খুব ভালো কন্ডিশন আছে।
এটা কন্ডিশন ভালো, সেলফ তো সব ওকে আছে না?
এটাও মেটাল বডি, মেটাল।
এটাও মেটাল বডি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সেলফ তো সব ওকে আছে না?
সেলফ টেলফ সব কিছু ওকে।
তারপরে আসলাম বন্ধুরা রয়্যাল এনফিল্ড। রয়্যাল এনফিল্ড জন্য অনেকে কমেন্ট করেছিলেন রয়্যাল এনফিল্ড নিয়ে আসার জন্য।
রয়্যাল এনফিল্ড, হ্যাঁ এনফিল্ড দুটো রয়েছে।
আজকে তাদের কাছে দুই দুটি রয়্যাল এনফিল্ড রয়েছে। প্রথমে এটার ডিটেলসটা বলুন।
হ্যাঁ, এটা 2021 সালের।
এটা তো আগরতলা আর বিগত রেজিস্ট্রেশন 2021-এর এটা।
হ্যাঁ হ্যাঁ, আগরতলা হলে সব কিছু আমরা ডকুমেন্ট। 2021-এ BS6 model, BS6।
আচ্ছা, BS6। আচ্ছা, তো এটার প্রাইসটা
এটা প্রাইস 1,50,000 টাকা, 50,000 টাকা, 1.5 লক্ষ টাকা।
1,50,000, 1.5 লক্ষ টাকা। আচ্ছা, সেলফটা সবও গেছে তো এটা না?
সব কিছু ওকে। কেউ নতুন নেবেন শোরুম থেকে, ওটা না নিয়ে এটা নিয়ে নেবেন, বহুত বেটার হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আসলে অন টেবিলে কিছু একটা হয়ে যাবে তো না?
কিছু একটা হয়ে যাবে।
ঠিক আছে, এটার কন্ডিশনটা দেখে দেন একটু। 2021 মডেল, 1.5 লাখ টাকা প্রাইস, আগরতলা বিগলচে রেজিস্ট্রেশন করানো এবং বাইকটিতে কোথাও কোনো ক্রাইসিস নেই। আর সিট কন্ডিশনও মোটামুটি দারুণ। আর টায়ার কিন্তু একদম ব্র্যান্ড নিউ টায়ার এটা।
একদম ব্র্যান্ড চাকাচক নতুন।
তারপর নেক্সট হচ্ছে আবারও রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350, এটা তো ক্লাসিক 350, এটা BS4, মানে ক্লাসিক 350 তো দুটোটা না?
আবার রয়্যাল এনফিল্ড, এটা BS6, এটা কিন্তু BS6 না, এটা BS4। হ্যাঁ হ্যাঁ, দুটোটা সেম মডেল ক্লাসিক।
আচ্ছা,
আর এটা হলো 2015 সালের, 15 মডেল, 2015 সালের 15 মডেল।
2015 মডেল, 2015 মডেল এটা না?
এটা প্রাইস ধরা আছে 1,20,000 টাকা।
1,20,000, 2015 মডেল, 1,20,000 টাকা, 1,20,000 এটা নিতে পারতেছেন, 2015 মডেল। এটা হচ্ছে সাউথের নাম্বার রয়েছে এটা না?
সাউথের নাম্বার, হ্যাঁ
সাউথের নাম্বার রয়েছে, 2015 model royal Enfield classic 350, এটাও মোটামুটি ভালো কন্ডিশন রয়েছে দেখুন। আর রয়্যাল এনফিল্ডের বাইক তো দেখতে হয় না, সব তো মেটাল বডি, এটা খারাপ হওয়ার সম্ভাবনা কম থাকে। এটা সেলফ তো সবও গেছে তো আপনার।
সব ওকে।
তারপর নেক্সট রয়েছে অ্যাপাচি,
এটা টিভিএস RTR Apache, এটা 2018 মডেল।
2018 মডেল।
হ্যাঁ, 2018 মডেল, এটা হলো BS4। এটার কন্ডিশন হলো একদম দেখেছেন বডি, অনেকে এই কালারটাই খোঁজ করে, টিভিএস এর সবচেয়ে এই কালারটাই ভালো।
হ্যাঁ, ব্লু কালার, এটা মেটাল ব্লু। হ্যাঁ,
আর টিভিএস এর মধ্যে সবচেয়ে RTR বাইকের জন্য এসএসির মধ্যে সবচেয়ে RTR ভালো।
আচ্ছা, এটা তো 160 সিসি বাইক,
160 সিসি, এটার প্রাইস ধরা আছে 70,000 টাকা।
70,000 টাকা। কোন ইয়ার এটা?
এটা 2018 মডেল, 70,000 টাকা।
2018 মডেল, 70,000 টাকা বন্ধুরা এটা। তারপর রয়েছে পালসার 220, এটা তো একদম ব্র্যান্ড নিউ দেখা যাচ্ছে,
পালসার, এটা 220, একদম ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ। এটা তোমার এটা BS6 model হবে।
BS6 এ রয়েছে এটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা BS6, সাউথের নাম্বার BS6।
এটা সাউথের নাম্বার রয়েছে, 08 নাম্বার রয়েছে, ঠিক আছে।
এটা 2021 মডেল।
2021 মডেল, প্রাইসটা কত এটা?
2021 মডেল। এটার প্রাইস পড়বে 80,000 টাকা।
80,000 টাকা। তো বন্ধুরা 2021-এর মাত্র 80,000 টাকা এটা নিতে পারতেছেন পালসার 220, ঠিক আছে তো না?
220, 80,000 টাকা।
পালসার 220 80,000 টাকা,
আমরা আমাদের 220 আরও কালেকশন আছে, দেখাবো একটা একটা, আরো বেটার, আরো লো প্রাইস 220 আরও আছে।
ঠিক আছে। তারপর নেক্সট হচ্ছে NS, Pulsar NS,
NS 160 USD সকার
এটা 160, ও আচ্ছা
এটা একদম লেটেস্ট মডেল, এখন এখন চলছে বাজারে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো BS6 এ রয়েছে না, এখন নাম্বার পরে নেই।
দেখুন দেখুন, এখনো প্লেন নাম্বার টাম্বার সব কিছু কালেকশন হয়েছে মাত্র,
আচ্ছা আচ্ছা
সব কিছু কালেকশন হয়েছে, সব কিছু ওকে।
হুম
এইগুলো মনে করেন কেউ কিনেছে, ব্যবহার করবে না, আর পিস চালাচ্ছে না, ক্লোজ হয়ে গেছে এরকম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের কাছে তো সব তো কিস্তিওয়ালা সাইকেল না, সব তো ক্যাশের। ঠিক আছে, তো এটা প্রাইসটা কত?
সব ক্যাশ। এটা 1,20,000 টাকা।
1,20,000। আর এটার ইয়ারটা কোন ইয়ারের?
এটা 2023 সালের
2023-এর, 2023-এর লাস্টের।
লাস্ট, মনে করেন আপনার এক বছর এরকম হয়েছে বয়স।
আচ্ছা আচ্ছা, 1,20,000 এটা 1,20,000 নিতে পারতেছেন।
হুম হুম
তো বন্ধুরা বাইকটি দেখুন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, NS 160 CC,
একদম ফ্রেশ কন্ডিশন। এটাকে ভালো করে দেখান, এটা একদম ফ্রেশ
একদম এখনো নাম্বারও পড়েনি। যারা নাকি নিতে চান NS খুঁজেন তারা এটা নিতে পারেন। ডাবল ডিস্কে রয়েছে, সঙ্গে সঙ্গে ABS রয়েছে।
প্রসেস হয়ে গেছে, নাম্বার টাম্বার সব কিছু চলে এসেছে।
তারপর রয়েছে গ্ল্যামার।
গ্ল্যামার, এটা অনেকেই খোঁজ করে দেখেন, সোয়ানো ইঞ্জিন, গ্ল্যামারের মধ্যে এখন খাড়া ইঞ্জিন বেরিয়েছে, এটা হলো সোয়ানো ইঞ্জিন।
আচ্ছা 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 আচ্ছা, ওল্ড মডেলটা এটা।
সোয়ানো ইঞ্জিনটাই গ্ল্যামারের মধ্যে সবচেয়ে ভালো।
ঠিক আছে ঠিক আছে, তো এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হলো 50,000 টাকা।
50,000 টাকা। কোন ইয়ারের?
50,000 টাকা। তো এটা BS4 model, 2018 model.
2018 model, মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
ঠিক আছে, তারপর হচ্ছে আবার হচ্ছে এচিভার
অনেকে খোঁজ করে। এচিভার, এটা ওল্ড মডেল এচিভার।
150 সিসি কিন্তু এটা না।
হ্যাঁ হ্যাঁ, 150 সিসি। কেউ যদি মনে করে আমার বাজেট কম, বাজেটের মধ্যে এচিভার বাইক চালাবো, খুব ভালো বাইক, আপনার কেরিং টেরিংয়ের জন্য ভালো, মাইলেজের জন্য ভালো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস ধরা আছে হলো 25,000 টাকা, শুধু 25।
25,000 টাকা। এটা কোন ইয়ারের? এটা
এটা 2014 সালের।
2014। তো বন্ধুরা মাত্র 25,000 এখান থেকে বাইক নিতে পারতেছেন। এটা 2014 মডেল। তারপর আছে আবার 220, Pulsar 220
পালসার 220, Pulsar 220, এটা BS4, এটা BS4, এটা 2017 মডেল।
BS4 2017 মডেল,
2017 মডেল, এটা ব্লু কালার, পুরোটাই ব্লু। আর এটা প্রাইস ধরা আছে 50,000 টাকা।
50,000 টাকা। ঠিক আছে, এটা তো দেখে দিন,
দেখি এটা
50,000 টাকা নিতে পারতেছেন, 2017 মডেল এটা, বাজাজ 220।
17 মডেল, 220, Pulsar 180।
তারপর রয়েছে আবার পালসার 180
হ্যাঁ, এটাও 2016 সাল।
2016।
হ্যাঁ, BS4 model, 180, পিছনে ডিস্ক ছাড়া, এটা পিছনে ডিস্ক ব্রেক নেই, শুধু সামনে ডিস্ক ব্রেক হবে।
আচ্ছা আচ্ছা, সামনে ডিস্ক ব্রেক আছে।
হ্যাঁ, ABS নেই।
আচ্ছা, ABS নেই।
এটা প্রাইস ধরা আছে 40,000 টাকা।
এটার প্রাইসটা কত? 40,000 টাকা। তারপর নেক্সট হচ্ছে অ্যাভেঞ্জার, এটা তো একদম ফ্রেশ দেখা যাচ্ছে না।
অ্যাভেঞ্জার, অনেকে এনফিল্ড একদম ফ্রেশ, অনেকে এনফিল্ডের বিকল্প হিসেবে অ্যাভেঞ্জারকে দেখে, অনেকে 160 CC, ABS model, BS6 model, BS6 model.
আচ্ছা, এটা 160 CC। আচ্ছা, BS6 রয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2021,
হ্যাঁ, এটা কোন ইয়ারের? 2021। 2021 প্রাইসটা 80,000, শুধু 80,000 টাকা।
প্রাইস তো হলো 80,000 টাকা, শুধু 80,000 টাকা।
তো বন্ধুরা এটা 80,000 টাকা, 2021 মডেল অ্যাভেঞ্জার 160, 160 সিসি। এটা তো ABS রয়েছে না, ডিস্ক রয়েছে, ABS রয়েছে, আরো রয়েছে অ্যাভেঞ্জার না।
ABS রয়েছে। অ্যাভেঞ্জার আরও আছে আমাদের কাছে, কালেকশন দেখাবো, আরও রয়েছে।
আচ্ছা, তো আজকে আবার রয়েছে CBZ এক্সট্রিম।
এখানে দেখো CBZ extreme, অনেকে পুরোনো বাইক খোঁজ করে, পুরোনো দিনের এগুলো আপনি এখন, হ্যাঁ, এগুলো সব লো বাজেটের, এগুলো আপনি পাবেন না, শোরুমে গেলেও পাবেন না এই সমস্ত জিনিস।
একদম একদম লো বাজেট, এগুলো সব লো বাজেটের বাইক না? হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ
এটি আমাদের রত্ন বললেই চলে। এগুলো একদম লো প্রাইসের মধ্যে আছে, 20,000 টাকা প্রাইস ধরা আছে, 20,000।
20,000 টাকা। তো বন্ধুরা মাত্র 20,000 টাকা এখান থেকে বাইক দিতে পারতেছেন। Hero Honda Xtreme CBZ, এটা তো 150 সিসি।
Xtreme 150 সিসি।
আচ্ছা, তারপরে আবার রয়েছে পালসার, এটা হচ্ছে পালসার 150 single disc.
পালসার 150, এটা single disc, plain seat model, plain seat model, seat plain.
হ্যাঁ
এটা 2014 সালের হবে, এটা 2014, হ্যাঁ 2014 সালে প্রাইসটা ধরা আছে 45,000 টাকা, 45,000 টাকা।
2014। আচ্ছা, 45,000 টাকা, 45,000 টাকা 2014 মডেল। এটা সামনের ডিশ আছে, পেছনের ডিশ ব্রেক নেই, ড্রাম ব্রেক রয়েছে। তারপর রয়েছে প্লাটিনা
প্লাটিনা, এটা সবচেয়ে মাইলেজ 100 সিসি, 100 সিসি, আগের পুরোনো মডেল, আগের মডেলটা, এটা মাইলেজের জন্য খুব, মাইলেজের রাজা, মেনটেন্যান্স একদম কম লাগে।
110 সিসি, এটা 100 সিসি আগের মডেলটা এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মালেজার রাজা এটা। এটা প্রাইসটা 25,000 টাকা।
এটার প্রাইস ধরা আছে 25,000 টাকা, 25,000।
এটা কোন ইয়ারের?
এটা 2011 সালের এরকম হবে।
11 সালের, 2011 বা 12 হবে, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা।
ঠিক আছে, তারপর আবার রয়েছে এক্সট্রিম সিবিজেড এক্সট্রিম ব্ল্যাক কালারে।
আবার রয়েছে এক্সট্রিম ব্ল্যাক কালার, এটাও 2013 সালের এরকম হবে, 2013 সালের।
আচ্ছা,
এটা প্রাইস ধরা আছে 30,000 টাকা,
30,000 টাকা, 2013 মডেল, 30,000 টাকা এক্সট্রিম।
30,000 টাকা।
তারপর রয়েছে আবার পালসার
পালসার 150 ও সিঙ্গেল ডিস্ক মডেল, যেটা BS4,
সিঙ্গেল ডিস্কের। এটা প্রাইসটা কত?
BS4 single disc model, কি কিক মডেল, কিক সেল দুটোটা হয় এটার মধ্যে। এটার প্রাইস ধরা আছে 50,000 টাকা।
50,000 টাকা। কোন ইয়ারে বলেছিলেন?
হ্যাঁ, এটা 2014 সালের হবে।
2014, 50,000 টাকা।
হুম হুম 50,000 টাকা।
তারপর রয়েছে আবারও NS 200 সিসিটা।
200 CC NS, হোয়াইট কালার একদম।
আচ্ছা, হোয়াইট কালার রয়েছে।
এটা তো ABS model, BS6 model কিন্তু।
আচ্ছা, ABS রয়েছে এটা না?
হুম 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 ABSও রয়েছে।
আচ্ছা,
এটা বয়স হয়েছে 2021 মডেল, এটা 2021 মডেল, 80,000 টাকা প্রাইস ধরা আছে।
80,000 টাকা, 2021-এর 80,000 টাকা। এটা 200 সিসির বাইক, এটা 200 CC.
200 সিসি NS, এটা পোলা ছোট ছোট ইয়ং জেনারেশনের জন্য এটাই বেটার।
তারপর একদম একদম। তারপর নেক্সট হচ্ছে অ্যাভেঞ্জার, আবার রয়েছে অ্যাভেঞ্জার
অ্যাভেঞ্জার 160, হ্যাঁ 2022 মডেল এটা।
160। এটা 2000, ওইটা কত ছিল অ্যাভেঞ্জার?
ওটা 2021 ছিল, 21, এটা 22, আরও নতুন, আরও যেহেতু বেটার কিনবে মনে করে।
হ্যাঁ 21, এটা হচ্ছে 22, মানে এটা আরো নতুন। আচ্ছা,
এটা কিলোমিটারও হয়েছে একদম কম, এটা 18,000 কিলোমিটার, 18,000, মাত্র 18,000 চলছে।
কত? কত? 18,000, মাত্র 18,000 চলেছে। ঠিক আছে, 2022 মডেলের প্রাইসটা 90,000 টাকা।
এটা প্রাইসটা 90,000 টাকা পড়বে।
তো বন্ধুরা, এটা 2022 মডেল, 90,000 টাকা, মাত্র 18,000 কিলোমিটার রান হয়েছে। বাইকটা কিন্তু ফ্রেশ, কোথাও কোনো ট্রাফিক নেই, এই যে দেখুন।
ফ্রেশ, একদম ফ্রেশ। কোনো এখান থেকে নিলে কোনো মেনটেন্যান্স লাগবে না, কোনো মেনটেন্যান্স করতে হবে না। নিয়ে আছে না, কোনো দোকান থেকে কিনলো একটা বাইক, নিয়ে মেনটেন্যান্স করলো, আবার এখান থেকে কোনো মেনটেন্যান্স লাগবে না, আমরা মেনটেন্যান্স করে রাখি, সার্ভিসিং টার্ভিসিং সব কিছু ওকে।
আচ্ছা আচ্ছা, তারপর রয়েছে আবারও পালসার
এটা হচ্ছে Pulsar 150, Pulsar 150 single disc model.
150।
দেখুন স্টিকার টিকার অনেক বেটার আছে, কোনো স্ক্র্যাচ নেই, কোনো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটা সিঙ্গেল ডিস্কে রয়েছে না, পেছনে ড্রাম ব্রেক।
এটাও সিঙ্গেল ডিস্কের মডেল। হ্যাঁ, এটা সিঙ্গেল ডিস্কের।
এটা প্রাইসটা কত?
এটা প্রাইস হলো 55,000 টাকা।
55,000।
হ্যাঁ, 55,000 টাকা, 2017 সালের গাড়ি।
2017 মডেল, 55,000 টাকা এটা। তারপর রয়েছে আবার এটা কিটা, গ্ল্যামার, নিউ মডেলটা এটা।
হ্যাঁ, এটা গ্ল্যামার, গ্ল্যামার নিউ মডেল এটা।
আচ্ছা,
গ্ল্যামার নিউ মডেল দেখো, এটা 2021 সালের BS6 model, কিন্তু BS6 model.
2021 মডেলের।
আর এটা প্রাইস ধরা আছে 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা। ঠিক আছে বন্ধুরা দেখুন, এটা 70,000 টাকা প্রাইস এটার।
একদম চকাচক নতুন বললেই চলবে। এগুলোর নতুন ডেলিভারি হয় এখন শোরুম থেকে। এই মডেলটাই আপনি কিনতে গেলে এই মডেলটাই কিনবেন।
ঠিক আছে, তারপর নেক্সট আবার পালসার 220।
পালসার 220 একদম স্পেশাল, আমাদের একদম ব্র্যান্ড নিউ, একদম স্পেশাল।
আচ্ছা, এটা তো একদম ব্র্যান্ড নিউ দেখা যাচ্ছে,
দেখুন আপনাকে আমি স্টার্ট দিয়ে দেখিয়ে দিচ্ছি,
একদম ওকে কন্ডিশন আছে।
একদম ওকে কন্ডিশন। 30,000 কিলোমিটার চলেছে মাত্র।
30,000 কিলোমিটার রান হয়েছে মাত্র।
হ্যাঁ, মাত্র 30,000 হবে।
আচ্ছা, এটা তো ডাবল ডিসে রয়েছে বেশ সহকারে।
ডাবল ডিস্ক এবিএস, 2.5 বছর হয়েছে সাইকেলের বয়স, 2.5 বছর।
আচ্ছা, 2.5 বছর।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার প্রাইসটা কত?
1,10,000 টাকা।
1,10,000। 220, 220, 1,10,000।
220 পালসার, অনেকের শখ পালসার 220 চালাবো।
এটা তো ব্র্যান্ড নিউ না?
এটাও ব্র্যান্ড নিউ BS6 model, city 110X, মাইলেজের রাজা, 70-75 মাইলেজ দেখা যাবে।
এটা কি city? city. আচ্ছা আচ্ছা আচ্ছা, তার নাকি ডেলিভারি বয় বা বেশি মাইলেজের তারা লাগে কিন্তু এটা একদম পারফেক্ট বাইক, বা যারা নাকি মার্কেটিং করে।
হ্যাঁ হ্যাঁ, কেউ তারা লাগে ভালো পারফেক্ট বা কেউ মার্কেটিং করে, রাবার ক্যারি করে, তাদের জন্য দোনো দিকে দেখুন, দোনো দিকে বসাতে পারবে।
হুম হুম, আচ্ছা, এগুলো দুটো সাইডে আছে না?
আরামসে,
আচ্ছা, খুব সুন্দর সিস্টেম এটা, একদম ফ্রেশ কিন্তু, এটা কোথাও কোনো ক্রাইসিস নেই।
খুব সুন্দর সিস্টেম একদম।
এটা প্রাইসটা কত?
এটা প্রাইসটা 60,000 টাকা। এটা হ্যাঁ, 2022 বাইশের,
60,000 টাকা। 2022-এর 60,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে।
খুবই কম কম টাকার মধ্যে একদম নতুন বাইক।
তারপরে নেক্সট
এটা হোন্ডা হর্নেট 160 সিসি, 160 সিসি, সামনে পিছনে দোনোটাই ডিস্ক ব্রেক হবে।
হর্নেট। আচ্ছা, এটা 160 সিসি। আচ্ছা, হুম
এটা BS4 model, হ্যাঁ, 2017 মডেল।
হুম,
এটা প্রাইস ধরো আছে 60,000 টাকা।
60,000 টাকা।
খুব চাকা দেখুন, পিছনের চাকা হুইল,
চাকা তো মোটামুটি ভালো কন্ডিশনে আছে, মাত্র 60,000 টাকা।
ভালো কন্ডিশনে, মোটা চাকা লাগানো।
এটা কত সিসির বাইক?
আমার 160 সিসি হোন্ডা হর্নেট, খুব স্মুথ সাইকেল।
এটা 160 সিসি। ঠিক আছে বন্ধুরা, এখানে দাদা কালেকশন ছিল, সবকিছু দেখালাম। আবার যদি নেক্সট আসে অবশ্যই আবারও আপডেট পেয়ে যাবেন, তার জন্য অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন।
আমাদের লোকেশনটা একটু দেখিয়ে দাও।
লোকেশনটা একটু দেখিয়ে দেন আবার।
লোকেশনটা হলো সামনে অপোজিটে
সামনে টিভিএস এর বাইক শোরুমের ঠিক সামনে, বিপরীত পাশে শান্তির বাজার।
টিভিএস, পুরাতন হসপিটাল রোড, ওই দিকটাতে পুরানো হসপিটাল রোড।
হ্যাঁ, আচ্ছা
এখানে যদি কোনো গাড়িতে আসে, এখানে নামলেই তো চলবে যে আমি পুরাতন হসপিটাল রোডের মুখে নামবো বা টিভিএস শোরুমের সামনে নামবো।
ঠিক আছে। আর তাদের কিন্তু এখানে কিন্তু গ্যারেজও রয়েছে না,
হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্যারেজে এখানে রিপেয়ারিং করা হয়, মেনটেন্স, সার্ভিসিং সব কিছুই।
মানে মেনটেনে যা কিছু মানে গাড়ির বা বাইকের কোনো সমস্যা থাকলে এখানে মেনটেন্যান্স সবকিছু করা হয়।
অবশ্যই
আর নতুন আমরা থেকে যদি বাইক কিনে যদি কোনো ফল্ট থাকে এখানে, তখন আপনারা তো ফ্রিতে ঠিক করে দেন।
আমরা ফ্রি অফ কস্ট, ফ্রি অফ কস্ট, এক কথা ফ্রি অফ কস্টে আপনি রিপেয়ারিং করে নিতে পারবেন।
ঠিক আছে। আর তাদের কিন্তু পার্টসও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আবারও বলছি, এখানে কিন্তু রিফাইন্যান্সের কোনো সুবিধা নেই, সবকিছু ক্যাশে নিতে হবে। আর পেপারের ব্যাপারটা কিন্তু ওনারা সবকিছু দেখে, সবকিছু ওনারশিপ আপনারা করেছেন।
হ্যাঁ, 15 থেকে 20 দিনের মধ্যে ওনারশিপের ডকুমেন্ট পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আজকের ব্লগ আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।